হাই গাইস, আজকে চলে আসলাম কুটি চৌমুনি কসবা বিবাড়িয়া। এই কুটি চৌমুনিতে কিন্তু বিশাল বড় একটি গরুর হাট বসে। এই হাটটিতে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু দূর দূরান্ত থেকে গরু আসে এবং ক্রেতারাও কিন্তু এইখানে আসে। আজকে এই স্পটে গিয়ে দেখলাম বিশাল বিশাল বড় হাট। মানে এই হাটটি যে এত বড় আমার কল্পনাও ছিল না যে আমার এলাকার নিকটে এত বড় হাট। তো এই হাটটিতে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমরা ঘুরতে ঘুরতে প্রায় বিভিন্ন জায়গায় ঘুরেছি, দেখেছি, তার মধ্যে সবচেয়ে বিশাল সবচেয়ে বেশি ভালো লাগার জায়গা ছিল একটি বিশাল বড় এই হাটটিতে গরু দেখেছি, যে গরুটি আসলে পাঁচ থেকে ছয় লাখ টাকা যাবে। এই যে এই গরুটি শুয়ে রয়েছে, এই গরুটি কিন্তু দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে প্রায় তিনটা গরু আছে বিশাল বিশাল, তার মধ্যে শুয়ে যেটি আছে এটি কিন্তু অনেক বড়। তো এইভাবে কিন্তু বিভিন্ন গরুগুলা দেখছিলাম এবং খুবই ভালো লাগছিল যে বাজারটি দেখে, যে এখানে আজকের যে ঈদের একদিন আগে বাজারও মোটামুটি নিয়ন্ত্রণে ছিল বলে আমার কাছে মনে হয়েছে। যেহেতু আমরা আরও দুই একটি বাজার ঘুরেছি, তুলনামূলক কিন্তু আজকে গরুর দামও মোটামুটি সহনশীল।